আরে ভাই, আপনি তার নিয়ে দাঁড়া আছেন?
আরে তারের যোগ শেষ ভাই, তার মার আর চলবো না এই দেশে। তার ছাড়া এখন বাংলাদেশে একবারে এইচডি কোয়ালিটিতে 300 প্লাস ডিশের চ্যানেল দেখবেন আজীবন একেবারে ফ্রিতে।
হ্যাঁ, ডিশের তার ছাড়াই ডিশের লাইন।
ডিশের তার ছাড়া আপনার ঘরে কোনো ডিশের তার লাগবে না, ডিশের বিল লাগবে না, শুধুমাত্র ওয়াইফাই ইন্টারনেট থাকলে আজীবন ডিশের চ্যানেল দেখবেন একেবারে ফ্রিতে। এই যে দেখেন চ্যানেলগুলো দেখেন আর চ্যানেল কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা, এটা কিসের মাধ্যমে দেখা যায়
এটা এই যে আমাদের এরকম একটা জাদুর একটা বক্স আনছি, মানে জাদুর একটা স্টিক আনছি আমরা বাংলাদেশে প্রথম। দেখেন এরকম একটা স্টিক,
ভাই? এইটা আপনি টিভিতে লাগালেই সারা জীবন ডিশের চ্যানেল ফ্রি।
সারা জীবন ডিশের চ্যানেল ফ্রি, একটা টাকাও লাগবে না ডিশের।
কি বলেন? এটা কোথায় লাগাতে হয়?
এটা জাস্ট টিভির পিছনে লাগাই দিবেন আপনার। এই যে দেখেন এইখানে, এই যে দেখেন, শুধুমাত্র আপনি টিভির পিছনে যেখানে পেন ড্রাইভ লাগান ওইখানে ইউজ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন, মানে এই যে আপনি লাগাইছেন, এইটা থাকলে কোনো প্রকার ডিশের তার লাগবে না,
এই যে একটা দেখেন, কোনো প্রকার ডিশের তার লাগবে না, ডিশের বিলও লাগবে না,
মানে কোনো প্রকার ডিশের বিলও লাগবে না।
ডিশের বিলও লাগবে না, আজীবন ফ্রিতে দেখতে পারবেন।
কি বলেন ভাই? এটা দিয়ে দেখা যায় যে ইউটিউবও চলে।
সব ইউটিউব, ফেসবুকিং, ব্রাউজিং সবকিছুই করতে পারবেন, শুধুমাত্র আপনার বাসায় ওয়াইফাই ইন্টারনেট থাকলে আর এই ডিভাইসটা টিভিতে কানেকশন করলে আজীবন এই সুবিধাগুলো পাবেন।
এই ডিভাইসটা লাগালে দেখি আজীবন ডিশের চ্যানেল ফ্রি। আবার এটাতে ইউটিউবও দেখা যাবে, ফেসবুকও দেখা যাবে।
ফেসবুকও চালানো যাবে।
একটু দেখান তো ভাই।
এই যে দেখেন, আপনারা তো এখন আমরা চ্যানেলগুলো দেখতেছি, এই যে চ্যানেল কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা,
ধরেন অনেকে বলে যে চ্যানেলগুলো চলে না, বাট এখানে আমরা প্রত্যেকটা চ্যানেল চালায় দেখাইতেছি।
হ্যাঁ,
এই যে দেখেন, আপনার যেই চ্যানেল মন চায় ওই চ্যানেলটি আপনি জাস্ট ক্লিক করবেন, অটোমেটিক প্লে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনার ওয়াইফাই যত স্পিড হবে, এই যে দেখেন চ্যানেল দেখেন আর চ্যানেল কোয়ালিটি দেখেন।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, মানে শুধুমাত্র আপনার বাসায় ওয়াইফাই থাকলেই এরকম একটা ডিভাইস লাগিয়ে নিলে কিন্তু দেখেন প্রত্যেকটা চ্যানেল দেখা যাবে। ভাই, শুধুমাত্র বাংলাদেশি চ্যানেল দেখা যাবে।
জি ভাই, ওয়ার্ল্ডের যে কোনো চ্যানেল, প্রায় 300 প্লাস চ্যানেল আপনারা দেখতে পারবেন একেবারে ফুল এইচডি কোয়ালিটিতে।
আমাকে কিন্তু এটিএন বাংলা দেখান তো, বাংলাদেশি চ্যানেল।
এটিএন বাংলা, এই যে দেখেন আপনার এটিএন বাংলা, এই সব রিমোট দিয়ে, একটা রিমোট দিয়ে সবকিছু হবে।
আচ্ছা ভাই, আবার কি মানে সব রিমোট দিয়ে হবে?
এই যে এটিএন বাংলা লাইভে আছে দেখেন, প্রত্যেকটা চ্যানেল লাইভ
আচ্ছা, এই দেখেন এটিএন বাংলা অলরেডি লাইভে আছে, দেখেন সরাসরি দেখা যাচ্ছে। আমি ডেটটা যদি দেখা দিই, দেখেন 9 মে 2024 সালে একেবারে এটিএন বাংলা লাইভে চলতেছে। আচ্ছা, এটা বিদেশি চ্যানেল কি কি দেখা যাবে?
2টা 17। ওয়ার্ল্ডের মানে যে কোনো চ্যানেলে মোটামুটি আমাদের বাংলাদেশের নেটের সার্ভারে যেগুলো অনুমোদন দেওয়া আছে প্রত্যেকটা চ্যানেলে আপনারা দেখতে পারবেন।
যেমন আমাদের বাংলাদেশের এবং ইন্ডিয়াতে সবচেয়ে পপুলার যে চ্যানেল সেটা হলো স্টার।
স্টার জলসা, জি বাংলা, এই প্রত্যেকটা চ্যানেলে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন এখানে সবই আছে,
আচ্ছা, একটু প্লে করেন তো। এই দেখেন, মানে স্টার জলসাও কিন্তু দেখতে পারবেন আমাদের মা বোনেরা সবাই।
মানে সব
দেখেন, ও রে, একেবারে কি অ্যাড চলতেছে।
অ্যাড চলতেছে এখন
এই দেখেন স্টার জলসা অ্যাড চলতেছে। ভাই, সরাসরি কি খেলাও দেখা যাবে?
সরাসরি লাইভ, যে কোনো খেলা হোক না কেন। এই যে দেখেন এখানে লাইভ ক্যাটাগরিও দেওয়া আছে স্পোর্টসের, আপনি যে কোনো খেলা হোক আপনি অটোমেটিক্যালি দেখতে পারবেন।
আচ্ছা,
যে স্পোর্টসের সব চ্যানেল এখানে দেওয়া আছে, আপনি জাস্ট বাসায় নিয়ে আপনি এটা সার্চ করবেন বা 2-1 ঘন্টা চালাইলেই যে দেখতে পারবেন চ্যানেলগুলো বা পুরো বিষয়টাই বুঝতে পারবেন।
এইখানে দেখেন এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন টি স্পোর্টস,
এই যে টি স্পোর্টস কিন্তু এখন লাইভেই চলতেছে।
ও চমৎকার ভাই, এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
আমাদের কাছে যে ডিভাইসগুলো আছে বা আজকে আমরা যে অফিসিয়াল ডিভাইসগুলো দেখাই যাচ্ছি, প্রত্যেকটা ডিভাইস আপনারা 3 মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা
আর এর মধ্যে দেখা গেছে 10-15 দিনের মধ্যে যদি আপনি একটা প্রোডাক্ট নেওয়ার পর কোনো কারণে আপনার মতামত চেঞ্জ হলো যে আমি এই ডিভাইসটা না কিনে যদি আরেকটু আপডেট কিছু কিনতে পারতাম, সেটাও আপনি চেঞ্জ করতে পারবেন আমাদের মাধ্যমে।
আচ্ছা, কোনো একটা মুভি যদি দেখতাম আমরা, কোনো মুভি দেখা যাবে?
হ্যাঁ অবশ্যই, যে এখন মানে লাইভে যা চলতেছে তাই তো দেখতে পারবেন।
আচ্ছা, যে কোনো একটা চ্যানেলে কি যদি মুভি থাকে এখন, বা চ্যানেল I কি খবর চলে, বা মাই টিভি?
হ্যাঁ এগুলো তো চলতেছে মনে, দেখি কি হয়,
আচ্ছা, তো আমরা একটু লাইভে দেখি। দেখেন এখন সবগুলাতে কিন্তু এটা কিন্তু মাই টিভি লাইভ চলতেছে সবগুলাতে এখন হচ্ছে আপনার।
অ্যাড চলতেছে সব। আচ্ছা এই যে এই আনন্দ টিভি বা মোহনাতে অল টাইম ছবি চলে, এগুলো তো দেখি দেখা যাবে।
আচ্ছা, আজকে কি কোনো শেয়ারে কোনো গিফট আছে ভাই?
এই যে সর্বোচ্চ শেয়ারদাতা, মেইন যে কথাটা, সর্বোচ্চ শেয়ারদাতা এরকম একটা স্মার্ট মানে টিভি কাঠি, মানে জাদুর কাঠির একটা গিফট পাবে সর্বোচ্চ শেয়ারদাতা।
সবচেয়ে বেশি শেয়ার করলে কিন্তু আপনারা গিফটও পেয়ে যাবেন আজকের এই ডিভাইসটি।
জি
দেখেন কতটা চমৎকার ভাই, সবার বাসায় তো এরকম smart tv নাই, এটা কি যে বাক্স টিভিতে চলবে?
ভাই, যেই কোনো টিভি, শুধুমাত্র আপনার বাসায় ওয়াইফাই ইন্টারনেট থাকলে, আপনার বাসায় একটা সাদা কালো বক্স টিভি আছে বা কম্পিউটারের মনিটর আছে, প্রত্যেকটা মনিটরকে আপনারা এইসব ডিভাইসের মাধ্যমে স্মার্ট করতে পারবেন।
আচ্ছা, মানে বাক্স টিভিতেও চলবে, আবার স্মার্ট টিভিতেও চলবে, আবার দেখা যাচ্ছে কম্পিউটারে মনিটর থাকলে ওইটাও তো চলবে।
বাক্স টিভিতেও চলবে, কম্পিউটারের মনিটর থাকলে ওটাতেও চলবে। জি
আচ্ছা আচ্ছা, দেখেন যে সরাসরি কিন্তু চ্যানেল দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে আমরা দেখলাম যে ইন্ডিয়া এবং বাংলাদেশের চ্যানেল, এছাড়াও অন্য অন্য দেশের চ্যানেল কি চলবে?
জি, সব মানে আমাদের এখানে টোটাল আমরা 3টা সফটওয়্যার ইউজ করি, সফটওয়্যারের মাধ্যমে চ্যানেলগুলো দেখে আপনারা আপনাদের চাহিদা যতটুকু চ্যানেল মানে চাহিদা আছে প্রায় 95% আমরা পূরণ করতে সক্ষম।
কিন্তু ডিশের লাইনে যেরকম ক্লিয়ার দেখা যায় ওই রকম ক্লিয়ার হবে?
ডিশের থেকে ডাবল ক্লিয়ার এখানে ভাই লাইভ চলতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা ওকে ওকে।
ডিশের লাইনে তো অনেক ঝিরঝির করে, চ্যানেল আছে মাত্র 60-70টা, এখানে 300 প্লাস চ্যানেল পাচ্ছেন আপনারা।
আচ্ছা, কোনো প্রকার বাফারিং হবে না,
ওইটা নেটের উপর ডিপেন্ড করে, আপনার নেট যত স্পিড হবে তত স্মুথ ভাবে চলবে। দেখেন আমাদের এখানে চলতেছে, কোনো বাফারিং নেই।
স্মুথ ভাবে চলবে। এই দেখেন কতটা চমৎকার ভাবে।
জাস্ট মাত্র 3 থেকে 4 Mbps যদি আপনার তারা সাপ্লাই থাকে, আপনি একেবারে পানির মতো দেখতে পারবেন।
আচ্ছা, লাইভটা তো আমরা আরো বিস্তারিত জানবো। দেখেন এইখান দিয়ে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট ওনাদের আছে, এরকম সব প্রোডাক্ট সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। দর্শক কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এর মধ্যে কাস্টমারদের সাথে একটা কুইজ খেলবো, প্রত্যেকটা লাইভে আমি কুইজ খেলে থাকি। এত সুন্দর একটা প্রোডাক্ট যেটা নাকি ডিশের তার ছাড়াই, ডিশের লাইন ছাড়াই সারা জীবন ডিশের লাইন আপনি ফ্রি দেখতে পারবেন। এরকম একটা জিনিসের দাম কত হতে পারে? এইরকম একটা জিনিস আপনার টিভিতে লাগালেই আপনার টিভিটা কিন্তু স্মার্ট হয়ে যাবে এবং আজীবন আপনারা ডিশের চ্যানেল ফ্রি দেখতে পারবেন। এইটার দাম কত হতে পারে আমাদের একটু কমেন্ট করে জানান যারা লাইভে জয়েন অবস্থায় আছেন, দেখি আপনাদের আইডিয়াটা কিরকম। ওকে ভাই, তাহলে কয়েকটা প্রোডাক্ট দেখাই।
তো আজকে যে প্রোডাক্টগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করতেছি সেগুলো হচ্ছে একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রোডাক্ট এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা
এর আগে আমাদের এখানে প্রায় 17 থেকে 18টা আইটেম দেখাইছি। তো আজকে যেগুলো দেখা যাচ্ছে এগুলো শুধু আমাদের কাস্টমার রিভিউর পরে যাচাই বাছাই করা প্রোডাক্টগুলো দেখাচ্ছি, তাই প্রত্যেকটা প্রোডাক্ট আমরা 3 মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, প্রোডাক্ট সম্পর্কে দেখানোর আগে সরাসরি যে ইউটিউব চালানো যায় সেটা একটু আমরা দেখতাম।
জি, এই যে দেখেন আপনারা এরকম রিমোটের মধ্যে ডাইরেক্ট ইউটিউব বাটন থাকবে শর্টকাট, এখানে ক্লিক করবেন, ওই যে দেখেন টিভি ইউটিউবে চলে গেছে।
এই দেখেন অলরেডি কিন্তু ইউটিউবে চলে গেছে, মাত্র একটা ক্লিক করার মাধ্যমেই।
একটা ক্লিক করলে আপনার অটোমেটিক চলে যাবে।
এই দেখেন এইখানে কিন্তু ইউটিউবটা লেখা আছে, আবার নেটফ্লিক্সও লেখা আছে।
তার পাশাপাশি সবচেয়ে আজব যে বিষয়টা হলো, ধরেন আপনি এখন একটা গান দেখবেন, বড় একটা লাইন লিখতে হইব আপনার, ওই লেখার ঝামেলাটা নাই। এখানে ভয়েস বাটনটাতে জাস্ট ক্লিক করবেন আর আপনি এখানে বলেন Shakib Khan new movie song,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসে যাবে,
অটোমেটিক্যালি আপনার টিভি স্ক্রিনে চলে আসবে। কারণ নেট যত ফাস্ট হবে তত স্মুথ ভাবে আসবে।
চলে আসবে। দেখেন,
এই যে দেখেন আপনার শাকিব খানের চ্যানেল চলে আসছে।
আচ্ছা এটা কিন্তু ইউটিউবে, আপনার কিন্তু টিভিতে ইউটিউব চলতেছে এখন।
হ্যাঁ,
আচ্ছা, যে তাও আবার রিমোটের মাধ্যমে ভয়েস কন্ট্রোল, আপনি যা বলবেন তাই চলে আসবে। দেখেন, ওরে এই যে আপনার প্রিয়তমা ছবির আপনার গানটা কিন্তু প্লে হয়ে গেল। এইভাবে আপনার মোবাইলে যে ইউটিউব দেখেন যেভাবে, সেম ভাবে আপনারা এটার মাধ্যমে ইউটিউব দেখতে পারবেন। আবার ফেসবুকও চলবে,
ফেসবুকও চলবে, ব্রাউজিংও করতে পারবেন, এখানে ব্রাউজার আছে। তো
একটু দেখান, একটু দেখান।
এই যে দেখেন, মানে আপনার ফোনে যতটুকু আপনি যে যে কাজগুলো করতে পারেন তার 80% কাজই করতে পারবেন। এখানে প্লে স্টোর আছে, তারপরে এইখানে অ্যাপ লিস্টে ঢুকলে আপনারা দেখেন এখানে ব্রাউজার পাবেন, এই যে ব্রাউজার, ক্রোম ব্রাউজার আছে, গুগল প্লে স্টোর আছে, নেটফ্লিক্স আছে, তারপরে যে গ্যালারি আছে, ফাইল ম্যানেজার আছে, মানে আপনার টুকটাক সব কাজেই আপনি মোবাইলের মতোই করতে পারবেন।
প্লে স্টোর আছে,
এখানে
মোবাইলের মতো করা যাবে। আচ্ছা, তাইলে এইবার দেখি হচ্ছে আপনার প্রোডাক্ট সম্পর্কে কিছু জানবো। দাম কি খুব বেশি হবে ভাই?
বেশি না, আমাদের সর্বনিম্ন, মানে আমরা জাস্ট এই প্রোডাক্টগুলো মার্কেটিং এর খাতিরে সবচেয়ে কম দামে এখন দেওয়ার চেষ্টা করতেছি। বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট পাবেন আমাদের কাছে মাত্র ১৯০০ টাকা থেকে।
মাত্র ১৯০০ টাকায়।
মাত্র ১৯০০ টাকা দিয়ে এরকম একটা প্রোডাক্ট কিনলে আপনি আজীবন এরকম ডিশের চ্যানেল সুবিধা পাচ্ছেন, ইউটিউব দেখতে পাচ্ছেন, আপনার আগিলা দিনের সাদা কালো টিভিতে আপনারা স্মার্টের সবকিছু ফাংশনগুলো পাচ্ছেন।
আচ্ছা, সব কিছুই পেয়ে যাবেন। আচ্ছা, দেখতে পাচ্ছি খুবই স্মুথ এবং ক্লিয়ারলি চলতেছে, কিন্তু আমরা কিন্তু একটা বাংলা সিনেমা দেখতে পারলাম না, অথবা স্টার জলসার একটা গান টান দেখতে পারলাম না। আবার একটু চেষ্টা করবেন
অবশ্যই অবশ্যই।
দেখেন, কারণ আমাদের মা বোনরা কিন্তু স্টার জলসা নিয়ে পাগল, সিরিয়াল না দেখলে মাথায় নষ্ট। দেখি মানে কিরকম আসলে ক্লিয়ার হয় স্টার জলসাটা একটু দেখানোর চেষ্টা করব। মোহাম্মদ বেলাল ভাই বলতেছে এটার দাম হতে পারে ২৮৫০ টাকা। আচ্ছা, মোহাম্মদ মিরাদুল ইসলাম বলতেছেন ২১০০ টাকা হতে পারে। মোহাম্মদ মিরাদুল ইসলাম আরেকটা কমেন্ট করছেন ২২৫০ টাকা হতে পারে এটার দাম, মানে এই যেটার দাম, তাই তো আপনার এটা?
জি, এই যে দেখেন স্টার জলসা সিরিয়াল চলতেছে দেখেন।
এই দেখেন স্টার জলসা কিন্তু সিরিয়াল চলতেছে অলরেডি।
তো
আচ্ছা ওকে, আর আমরা কিন্তু একটা খোলা জায়গার মধ্যে দেখেন, এখানে খোলা একটা জায়গা, এখানে কিন্তু আপনার অন্ধকার না, আর যদি অন্ধকার থাকতো তাহলে কিন্তু আরো ক্লিয়ার দেখতে পাবেন আপনারা।
অবশ্যই একেবারে এইচডি কোয়ালিটিতেই পাবেন চ্যানেলগুলো আপনারা।
ওকে, আমি আবারও বলে দিচ্ছি, যারা লাইভটা দেখতেছেন, এই ছোট্ট একটা ডিভাইস, এইটার মাধ্যমে আপনি ডিশের চ্যানেল দেখতে পারবেন একেবারে ফ্রি। এটার দাম কত হতে পারে একটু আমাদের কমেন্ট করে জানান, দেখি আপনাদের আইডিয়াটা কিরকম। আচ্ছা, এইবার জানবো অন্যান্য প্রোডাক্ট সম্পর্কে।
এই দেখেন একবার সিরিয়াল চলতেছে। ভাই একটা নিউজের চ্যানেল দেখতাম,
অবশ্যই কোন নিউজ দেখবেন বলেন?
বেশি চলে সময় টিভি।
সময় টিভি, এই যে এখানে নিউজ ক্যাটাগরি ভাগ করে দেওয়া আছে,
আচ্ছা, ৭১ টিভি, ২৪ ডিবিসি, ইন্ডিপেন্ডেন্ট, এই যে সময়।
এই ৭১, ডিবিসি, ইন্ডিপেন্ডেন্ট, সময়,
আচ্ছা, এই দেখেন সময় টিভিটার কিন্তু দেখেন এই যে একেবারে লাইভ চলতেছে।
ওই যে দেখেন।
আচ্ছা, এটা এই দেখেন 2:25 বাজে এখন, আমরা কিন্তু লাইভটা করতেছি, ওরাও কিন্তু লাইভে আছে এখন। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে স্মুথলি দেখা যায়।
জি,
আচ্ছা, এমনিতে প্রোডাক্ট তো ভালো হবে
প্রোডাক্ট তো অবশ্যই বেটার হবে, তাই আমরা 3 মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এই প্রথম বাংলাদেশে।
বাংলাদেশে।
জি,
আচ্ছা, আর কি ধরনের প্রোডাক্ট আছে আপনাদের কাছে এর থেকে ভালো?
তো এর থেকে বেটার ধরেন যে Xiaomi-র কিছু প্রোডাক্ট আছে যেগুলো একেবারে গ্লোবাল ভার্সন, ওয়ার্ল্ড ওয়াইড ভাবে চলে, এগুলো একেবারে বেস্ট, মানে অ্যান্ড্রয়েড বক্স বা স্মার্ট বক্সের জগতে এগুলোর উপর আর কোনো প্রোডাক্ট হয় না।
আচ্ছা, এই যে বলছেন যে মাত্র ১৯০০ টাকায় প্রোডাক্ট দিচ্ছেন, যেটার মাধ্যমে সারা জীবন dish channel free, আসলে কি ১৯০০ টাকা নাকি এর থেকে দাম আছে?
জি, dish channel free. আমাদের কাছে স্টেপ বাই স্টেপ মানে এই ১৯০০ টাকা থেকে শুরু করে ৬৫০০ টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
আছে।
এখন যার যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবেন। আবার দেখা গেল যে আপনি হঠাৎ না বুঝে না শুনে আসে একটা প্রোডাক্ট নিয়ে গেলেন, যে ধরেন এই যে ১৯০০ টাকা দ্বারা আমার এই প্রোডাক্টটা নিয়ে গেলেন, কোনো কারণে আপনার চালানোর জন্য মানে প্রবলেম ফিল করতেছেন, ভালো লাগতেছে না, স্লো মনে হচ্ছে, সাথে সাথে আপনার 7 দিনের মধ্যে প্রোডাক্টটা এসে আমাদেরকে দিয়ে এখান থেকে আরো আপডেট যে কোনো একটা প্রোডাক্ট নিতে পারবেন, বাকি টাকা অ্যাড করে।
আচ্ছা আচ্ছা, তাহলে ফিচার অনুযায়ী প্রত্যেকটার দাম একটু জেনে নিব।
জি, তো আমাদের কাছে সর্বনিম্ন যে প্রোডাক্টটা আছে মানে সবচেয়ে কম দামে, সেটা হচ্ছে MXQ Pro 8K 5G। এটার কনফিগার হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB memory card, আর এটার দাম রাখতেছি আমরা মাত্র ১৯০০ টাকা।
এইটার মধ্যে কি মানে স্টোরেজও আছে
স্টোরেজও আছে, আপনি ওই যে সফটওয়্যারগুলি ইনস্টল করতেছেন বা আপডেট নিবে, স্টোরেজ তো অবশ্যই লাগবে।
মোবাইলের মতো, যেমন ওই যে আমরা সফটওয়্যার ইনস্টল করি, ওইটা গুগল প্লে স্টোরের মাধ্যমে ইনস্টল করা যাবে।
জি জি, একেবারে সেম জিনিসই, এটা একটা অ্যান্ড্রয়েড ডিভাইস, অ্যান্ড্রয়েড ওএস এর মাধ্যমে এটা চলে।
আচ্ছা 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 আচ্ছা, মানে দেখেন কত সুবিধা, একটা মোবাইলের সবগুলা কাজ করতে পারতেছেন।
তো এই ডিভাইসটার দাম রাখতেছি আমরা মাত্র ১৯০০ টাকা।
১৯০০ টাকা।
তো এর থেকে আরেকটু আপডেট নিতে গেলে এখানে আছে,
এই জিনিসটার মধ্যে যে পিছনে যে লাগাইছেন, আমি একটু দেখাই আবারও।
জি,
আচ্ছা, এই যে টিভি একটু অ্যাঙ্গেল করেন, এই যে যেভাবে লাগাইছেন, হ্যাঁ, এটা তো একটা ওই যে টিভি স্টিক, এই যে তারটা লাগাইছেন না,
এটা হচ্ছে টিভি স্টিক। জি, এটা আমি টিভি থেকে পাওয়ারটা দিছি দেখেন, মানে আমার এক্সট্রা কোনো কারেন্টের প্রয়োজন হয় না এই স্টিকটার জন্য।
টিভি থেকে দিছেন। আচ্ছা, কিন্তু এই যে এটা লাগালে কি এক্সট্রা করে কোনো তার লাগবে?
তো বক্স নিলে আপনার এক্সট্রা পাওয়ার দিলে বেটার হয়, আবার চাইলে এই টিভি থেকেও পাওয়ার নেওয়ার সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে ছোট্ট একটা কেবল আপনাদেরকে এক্সট্রা কিনতে হবে, ছোট একটা কেবল।
ছোট, ওইটা আপনাদের কাছে পাওয়া যাবে?
জি, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, তাহলে এবার প্রাইসগুলো জেনে নেই। দেখেন টিভির পিছনে লাগাই দিবেন আর কিচ্ছুই লাগতেছে না।
তো এরপরে দেখেন ১৯০০ টাকার পরে আমাদের কাছে কম দামের মধ্যে খুবই পপুলার একটা ডিভাইস হচ্ছে বিলিং। এটার কনফিগার হচ্ছে 4 জিবি র্যাম এবং 32 জিবি মেমোরি কার্ড, আর দাম রাখতেছি মাত্র ২০০০ টাকা, মাত্র ২০০০ টাকা।
বিলিং মাত্র ২০০০ টাকা। আচ্ছা, এরপর দেখাই,
তো এরপরে দেখেন এই যে X99 diamond একটা প্রোডাক্ট আছে, এটাও আপনার কনফিগার হচ্ছে 8 GB RAM এবং 128 GB memory card বলা আছে, কিছুটা কম পাবেন, বাট প্রোডাক্ট হিসেবে খুবই গুণগত মানটা বেস্ট। তো এটার প্রাইস রাখতেছি আমরা আপনার কাছে মাত্র 2400 টাকা, 2400 টাকা।
মাত্র 2400 টাকা। ওকে,
তো এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট সম্পূর্ণ অফিসিয়াল এবং গুগল অথরাইজ প্রোডাক্ট, এগুলো অটোমেটিক্যালি আপনি অফিসিয়ালভাবে আপডেটগুলো পাবেন। দেখেন আপডেটের মধ্যে আমাদের কাছে TX9 Pro official ডিভাইসটা আছে, এটা মার্কেটে বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়। তো কেনার আগে অবশ্যই আপনারা 3 মাসের গ্যারান্টি সহ অফিসিয়াল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন।
আচ্ছা, তাই বা ইসলাম বলতেছে বরিশালে কি একেবারে বাসায় পৌঁছে দিতে পারবেন?
একেবারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের, পাঠাও বা রেডেক্স আছে, স্টেড ফাস্ট আছে, যেটাতে চান আপনারা ওইটার মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো।
আচ্ছা ওকে, তাহলে আরেকটু একটা প্রোডাক্ট সম্পর্কে জানি।
তো আমাদের কাছে যে TX9 Pro official এই ডিভাইসটা অফিসিয়ালি 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রোডাক্টের দাম রাখতেছি আমরা মাত্র 2600 টাকা। আর কনফিগার হচ্ছে 8 GB RAM, 128 GB memory card এবং গুগল অথরাইজড, আপনি অটোমেটিক্যালি সবকিছু আপডেট পাবেন।
আচ্ছা, সুমাইয়া জাহান বলতেছে ভাই নেওয়ার পরে যদি কিছুদিন পর নষ্ট হয়ে যায়?
আর নষ্টর যে বিষয়টা, আমরা তো সম্পূর্ণ 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, এর মধ্যে যদি কিছু হয় অবশ্যই আপনারা প্রোডাক্টটা চেঞ্জ পাবেন। আর ইলেকট্রনিক্স প্রোডাক্ট একটু সেফ দিয়ে চালালে আল্লাহর রহমতে মনে হয় না কোনো প্রবলেম হয়, কারণ আমরা আজকে নতুন বিক্রি করতেছি না, প্রায় আমাদের 8 থেকে 9 বছর যাবত এই বিজনেসটা, আর আমাদের শয়ে শয়ে ভিডিও ইউটিউবে আছে, আপনারা খুঁজলেই পাবেন।
আচ্ছা আচ্ছা, খুঁজলেই পাবেন। ওকে, দেন আরো কিছু প্রোডাক্ট সম্পর্কে জানবো।
তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে বিলিংক, আমি প্রথমে যেটা দেখাইলাম বিলিংক নন ভয়েস 2000 টাকার মধ্যে। তো এটা হচ্ছে আমাদের বিলিংকের আপডেট ডিভাইসটা, সেটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সাপোর্ট একটা ডিভাইস। এটার কনফিগারে বলা আছে 8 GB RAM, 128 GB memory card, Google authorize plus হচ্ছে ভয়েস কন্ট্রোল। তো এটার দাম রাখতেছি আপনাদের কাছে আমরা মাত্র 2900 টাকা।
আচ্ছা, 2900 টাকা।
আমাদের সর্বনিম্ন ভয়েস কন্ট্রোল সর্বনিম্ন এই প্রোডাক্টটা হচ্ছে 2900 টাকা।
আচ্ছা,
তো এরপরও আরো বেস্ট বেস্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট আছে, দেখেন এখানে এই যে TX10 Pro, যেটা কমের মধ্যে এখন পর্যন্ত বাজারের সবচেয়ে সেরা।
TX10 Pro
যদি অফিসিয়ালটা আপনি দেখে কিনতে পারেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রোডাক্টটা কিনতে পারলে অবশ্যই লস হবে না। তো এই প্রোডাক্টটা কনফিগার হচ্ছে 8 GB RAM, 128 GB memory card, TX10 Pro model, আর দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা।
প্রোডাক্টটা আপনারা নিজেরা চালাবেন, চালানোর পরে 7 দিন আপনারা ইউজ করার পরে আপনারা মতামত দিবেন যে এই প্রোডাক্টটাকে আপনার ঘরে রাখা যায় কিনা।
আচ্ছা ওকে, তার মানে গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আপনার লিখিতই পেয়ে যাচ্ছেন।
তো অবশ্যই একেবারে লিখিত সবকিছু পাবেন। এরপর দেখেন TX সিরিজের আরেকটা আপডেট ডিভাইস আছে TX15 Pro Max। এটার কনফিগারে বলা আছে 8 GB RAM, 128 GB memory card, সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল এবং গুগল অথরাইজ একটা ডিভাইস। দাম রাখতেছি আপনাদের কাছে মাত্র 3200 টাকা।
আচ্ছা, ফারিহা এবং রায়হান দুইজনে একই কমেন্ট করছেন যে বলতেছে এটা আমি অর্ডার করতে চাইলে কিভাবে করবো, প্রসেসটা কি?
অর্ডারের প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক করেন বা SMS করে আপনাদের নাম ঠিকানা পাঠিয়ে দেন। আর কুরিয়ার চার্জটা শুধুমাত্র 150 টাকা কুরিয়ার চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর একেবারে আপনার ঘরের দুয়ারে যা নক করে আপনার প্রোডাক্ট দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি প্রোডাক্টের সম্পূর্ণ দামটা দিবেন।
সম্পূর্ণ দামটা দিয়ে দিতে পারবেন। আচ্ছা, আরো কোনো প্রোডাক্ট দেখাবো?
তো এরপরে দেখেন TX এর আমাদের আরো আপডেট একটা ডিভাইস আছে TX20 Pro। কনফিগারে বলা আছে 12 GB RAM, 256 GB ROM, সম্পূর্ণ অফিসিয়াল এবং ভয়েস কন্ট্রোল একটা ডিভাইস। আর এটার দাম রাখতেছে আপনাদের কাছে মাত্র 3300 টাকা।
মাত্র 3300 টাকা।
তো স্পেশাল ভাবে আপনার এই ভিডিওটা যারা দেখে আসবে, তো এই ডিভাইসটা, এই TX এর দুইটা ডিভাইস আমরা মোটামুটি কিছুটা কম করার চেষ্টা করব, কারণ যেহেতু প্রোডাক্টগুলো মার্কেটে নতুন আসছে আর এই প্রোডাক্টগুলো পরিচিত করানোর জন্য এই ভিডিওটা করা মূলত।
আচ্ছা
তো অবশ্যই ভাইয়ার নাম বললে আমরা কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করব।
আচ্ছা, বলবেন যে মাল্টিপ্লাস টিভি এবং রাসেল খান মিলু, মাল্টিপ্লাস টিভি থেকে ভিডিওটা দেখছি, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আপনারা।
জি, প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল, কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এরপরে দেখেন আমাদের কাছে বিঞ্জ বক্স নামে একটা smart tv বক্স আছে, খুবই পরিচিত মুখ। এটার কনফিগার হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB memory card এবং Google authorize plus voice control support একটা ডিভাইস। তো এই ডিভাইসটার দাম রাখতেছে আপনাদের কাছে আমরা মাত্র 3400 টাকা।
মাত্র 3400 টাকা।
জি।
আচ্ছা,
তো এরপরে দেখেন এই অ্যান্ড্রয়েড টিভি বক্স, মানে Q5 model একটা, মানে খুবই জনপ্রিয় একটা মডেল। যারা অ্যান্ড্রয়েড বক্স মোটামুটি চেনে তারা এই প্রোডাক্টটা অবশ্যই চিনে। তার নাম হচ্ছে Q5। কনফিগারে বলা আছে 2 জিবি র্যাম এবং 8 জিবি মেমোরি কার্ড, সম্পূর্ণ গুগল অথরাইজ একটা ডিভাইস। আর এটার দাম রাখতেছে আপনাদের কাছে 3500 টাকা।
3500 টাকা।
র্যাম রোম কম, বাট প্রোডাক্ট হিসেবে একেবারে আইফোনের মতো, যে 1 জিবি বলছে 1 জিবি একেবারে জেনুইন আছে।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটার দাম রাখতেছে আমরা আপনাদের কাছে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি,
আর বিস্তারিত দেখেন, এই যে স্মুথলি কিন্তু একেবারে চলতেছে নিউজ,
এই যে আমি দেখতেছি আমার নেট জাস্ট 5 Mbps নেওয়া, আমার রেগুলার সাপ্লাই থাকে 3 থেকে 4, মার্কেট প্লেস আমরা 3-4-এর বেশি পাই না এখানে। তো দেখেন আমার এখানে স্মুথ ভাবে কিন্তু ডিভাইসটা চলতেছে, কোনো বাফারিং হচ্ছে না।
একেবারে দেখেন খুবই, এটা কিন্তু এই যে সময় টিভি দেখেন, এই যে একেবারে লাইভে চলতেছে। আচ্ছা, কোনো প্রকার ডিশের লাইন লাগানো হয় নাই।
জি,
আচ্ছা, তো প্রোডাক্টগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিতে পারেন, ভিডিও কল দেখে ভাইয়াদের সাথে কথা বলে তারপরে কিন্তু আপনারা নিতে পারেন।
ভিডিও কল দিতে পারেন। জি, তো এরপরে দেখেন এই যে মি প্রো নামে আমাদের একটা নতুন প্রোডাক্ট আসছে, এটার কনফিগারে বলা আছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটাও ভয়েস কন্ট্রোল সাপোর্ট একটা ডিভাইস।
আচ্ছা, আরো কোনো প্রোডাক্ট দেখাবেন?
তো এটার দাম রাখতেছি আপনাদের কাছে আমরা মাত্র 3000 টাকা।
3000 টাকা। তার মানে হচ্ছে আপনার 1700, 1900, 2000, 3000 এরকমই
3000 টাকা মানে আপনার 2 থেকে 35-এর মধ্যে আপনি বেস্ট একটা ডিভাইস নিতে পারতেছেন।
বেস্ট গুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
তো এরপর আমি যেই ডিভাইসগুলো দেখাবো সেগুলো হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট ক্যাটাগরির প্রোডাক্টগুলো। তার মধ্যে হচ্ছে আমাদের এই যে IM box S.
I am box S
তো কনফিগারে বলা আছে 2 জিবি র্যাম এবং 16 জিবি মেমোরি কার্ড, সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল সাপোর্ট একটা ডিভাইস। তো এই ডিভাইসটার দাম রাখতেছে আপনাদের কাছে মাত্র 3600 টাকা।
মাত্র 3600 টাকা।
3600 টাকা। তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এখন পর্যন্ত মানে এই মার্কেটের সবচেয়ে সেরা ডিভাইসের সাথে কম্পিটিশন দেওয়ার মতো একটা প্রোডাক্ট, নাম হচ্ছে মিকম।
আচ্ছা,
কনফিগারে বলা আছে 8 জিবি র্যাম, 128 জিবি মেমোরি কার্ড, সম্পূর্ণ Google authorize plus voice control support একটা ডিভাইস। এটার দাম রাখতেছে আপনাদের কাছে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা দিয়ে আপনি এরকম 6000 টাকার ডিভাইসের সাথে কম্পেয়ার করতে পারবেন। তো এরপরে যেটা আমি দেখাইলাম যে স্টিক, সর্বপ্রথম যেটা নিয়ে আপনি কুইজ খেলতেছেন, তো এই স্টিকটা লাস্টে আছে আমাদের এখানে দেখেন, এটার মডেল হচ্ছে TX20 TV stick.
স্টিকটা, হ্যাঁ হ্যাঁ,
কনফিগারে বলা আছে 2 জিবি র্যাম এবং 8 GB memory card, Google authorize plus voice control support একটা ডিভাইস। তো এটার প্রাইসটা কি এখনই বলবো না লাস্টে বলবো?
আচ্ছা, আমরা তো সবকিছু আসলে দেখাই দিছি।
জি
হ্যাঁ, সময় মোটামুটি অনেক হয়েছে, লাইভটা বড় করবো না, প্রাইসটা বলে দিব।
জি, তো এই স্টিকটার প্রাইস আমরা নির্ধারণ করছি মাত্র ৩০০০ টাকায়।
মাত্র 3000 টাকা হলেই,
মাত্র ৩০০০ টাকা দিয়ে এরকম একটা জাদুর কাঠি আপনারা নিতে পারতেছেন আমাদের কাছ থেকে, সারা জীবন ডিশ চ্যানেল ফ্রিতে দেয়।
আচ্ছা 3000 টাকা হলেই সারা জীবন ডিশ চ্যানেল একেবারে ফ্রি দেখতে পারবেন। আচ্ছা, এই 1900 টাকা কোনটা?
১৯০০ টাকা হচ্ছে এই যে MXQ Pro 5G 8K।
সব সুবিধাই আছে।
জি,
আচ্ছা, দাম একটু কম থাকার কারণটা কি?
কম বেশি হচ্ছে ওটা আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। কিছু আছে অফিসিয়াল অথরাইজ প্রোডাক্ট যেগুলো আপনি অটোমেটিক্যালি আপডেট নেয়, কিছু আছে অটোমেটিক্যালি আপডেট নেয় না, এরকম মানে স্টেপ বাই স্টেপ প্রোডাক্টগুলো ভেরিয়েশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে একই জিনিস একই কাজ, তবে একটু
কাজ এক, বাট স্মুথনেসটা কম বেশি আছে, র্যাম রোম কম বেশি আছে।
কম বেশি আছে,
র্যাম দেখা গেছে অনেকটাতে 12 জিবি 256 জিবি বলা আছে, অ্যাকুরেট নাই। আবার কোনোটার মধ্যে 2 জিবি 8 জিবি বলা আছে, একেবারে অ্যাকুরেট প্রোডাক্ট। সেটা আপনারা প্রোডাক্টটা দেখলে বা আমাদের সাথে কথা বললে আমরা বুঝে আপনাকে দিতে পারবো।
নিতে পারবেন। আচ্ছা, এটা যদি অনলাইনে কেউ আপনাদের কাছে এই লাইভটা দেখে অর্ডার করে, কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে?
শুধুমাত্র কুরিয়ার চার্জটা ১৫০ টাকা, পরিবহন চার্জটা আমাদেরকে SMS মানে বিকাশ বা নগদে করলেই আমরা অটোমেটিক্যালি প্রোডাক্টটা আপনাদের বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টটা পাওয়ার পরে আপনার প্রোডাক্টটার দামটা দিবেন, মাত্র ১৫০ টাকা,
মাত্র 150 টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, এরপর বাদ বাকি টাকা দিতে পারবেন।
বাদ বাকি টাকা দিবেন।
আচ্ছা, সোহানা আক্তার বলতেছে আপনাদের শোরুমটা কোথায়, সরাসরি আসলে কিভাবে আসবো?
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর ১০ নম্বর শাহ আলী প্লাজা, লিফটের ৫, ফ্লোর হচ্ছে 6, ৭৮ নম্বর শপ, কানেক্ট সলিউশন বিডি।
ওকে, তো একটু পরে আরেকটা লাইভে আসবো, ওই লাইভে আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারবেন, সবাই জয়েন করবেন ওই লাইভে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।